প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের রসায়ন পাঠের একটি গুরুত্বপূর্ণ বিষয় শেখাবো, সেটি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে ইলেকট্রন বিন্যাস সম্পর্কিত সকল বিষয় তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ইলেকট্রন বিন্যাস জানার জন্য সবার প্রথমে আমি একটি পরমাণুর ছবি নিয়ে নিলাম। তোমরা সকলেই জানো যে পরমাণুর কেন্দ্রে একটি নিউক্লিয়াস থাকে। আমরা যে এখানে ব্লু অংশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের বাইরে কতগুলো কি রয়েছে, কক্ষপথ রয়েছে। এই যে তোমরা কক্ষপথগুলো দেখতে পাচ্ছ, এই কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা শুধুমাত্র শক্তি স্তর বলে। এই প্রধান শক্তি স্তরগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান যদি ওয়ান হয় তাহলে সেটি হচ্ছে প্রথম শক্তি স্তর। এন এর মান যদি টু হয় তাহলে সেটা দ্বিতীয় শক্তি স্তর। এন এর মান যদি থ্রি হয় তাহলে সেটা তিন নম্বর শক্তি স্তর, বা এন এবং এন এর মান যদি চার হয় তাহলে সেটা চার নম্বর শক্তি স্তর। অর্থাৎ এন কত হতে পারে? এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, এভাবে পাঁচ পর্যন্ত হতে পারে। এখানে এন ইকুয়াল টু পাঁচ হলে পাঁচ নম্বর শক্তি স্তর হবে, কিন্তু আমি এখানে চারটি শক্তি স্তর অঙ্কন করেছি, পাঁচটি শক্তি স্তর অঙ্কন করিনি। যদি প্রয়োজন হয় তাহলে পাঁচটি, ছয়টি বা সাতটি শক্তি স্তর তোমরা অঙ্কন করতে পারো। এন এর মান যদি ওয়ান হয় তাহলে সেটি হচ্ছে প্রথম শক্তি স্তর, এবং এই প্রথম শক্তি স্তরটা হচ্ছে, এটাকে প্রথম শক্তি স্তর বলে, এবং প্রথম শক্তি স্তরকে সাধারণত কে দ্বারা প্রকাশ করা হয়। এবং এন এর মান যদি আমরা টু ধরি তাহলে এটা হলো দ্বিতীয় শক্তি স্তর। এই যে এটা দ্বিতীয় শক্তি স্তর, আমি এখানে দ্বিতীয় শক্তি স্তরে বললাম এবং এটাকে এল বলা হয়। এবং এন এর মান যদি তিন হয় তাহলে এটা হলো তৃতীয় শক্তি স্তর, এই যে এটা হলো তৃতীয় শক্তি স্তর, এবং তৃতীয় শক্তি স্তরকে এম দ্বারা প্রকাশ করা হয়, যে কে এল এম। তাহলে তোমরা বুঝতেই পারতেছো এন এর মান যদি চার হয় তাহলে এটা হলো চার নম্বর শক্তি স্তর, মানে চতুর্থ শক্তি স্তর, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন দেখো এই যে নিউক্লিয়াসের বাইরে যে এই যে শক্তি স্তরগুলো রয়েছে এগুলোকে প্রধান শক্তি স্তর বলে। ইলেকট্রনগুলো মূলত এই শক্তি স্তরগুলোতেই কি থাকে, ঘূর্ণায়মান থাকে। কিন্তু একটা মজার বিষয় হলো যে এই প্রধান শক্তি স্তরগুলো আবার কতগুলো উপশক্তি স্তরে বিভক্ত। উপশক্তি স্তরগুলোকে এস, পি, ডি এবং এফ দ্বারা চিহ্নিত করা হয়। মূলত এই ইলেকট্রনগুলো এই এস, পি, ডি এবং এফ উপশক্তি স্তরেই থাকে। তবে এই এস, পি, ডি, এফ উপশক্তি স্তরে থাকলেও এই উপশক্তি স্তরগুলোতে নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন ধারণ করে। যেমন এস অরবিটাল বা উপশক্তি স্তরে দুটি ইলেকট্রন ধারণ করে, পি উপশক্তি স্তরে ছয়টি ইলেকট্রন গ্রহণ করতে পারে, ডি উপশক্তি স্তর দশটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, এভাবে এফ উপশক্তি স্তর চোদ্দটি ইলেকট্রন ধারণ করতে পারে বা নিতে পারে। তাহলে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো মনে রাখা খুব সহজ। প্রথমত প্রথম জোড় সংখ্যাটি এস অরবিটালে প্রথম জোড় সংখ্যা দুই, পি অরবিটালে দুইয়ের পরে যে জোড় সংখ্যা ছিল চার সেটা বাদ দিয়ে ছয়, এবং ডি অরবিটালে ছয়ের পরে যে আট জোড় সংখ্যা ছিল সেটা আট বাদ দিয়ে দশ, এবং এফ অরবিটালে দশের পরে যে বারো জোড় সংখ্যাটি ছিল বারো বাদ দিয়ে চোদ্দ। কাজে এটা যদি অনেক সময় তোমাদের কনফিউশন সৃষ্টি করে তাহলে সেখান থেকেও তোমরা কিন্তু ব্যাপারটাকে ক্লিয়ার করে নিতে পারবা যে প্রথম জোড় সংখ্যা তারপরে জোড় সংখ্যা বাদ দিয়ে পরের জোড় সংখ্যা, আবার এই পরের জোড় সংখ্যা বাদ দিয়ে তারপরের জোড় সংখ্যা, এভাবে দশের পরে জোড় সংখ্যা বাদ দিয়ে পরের জোড় সংখ্যা চোদ্দ। আর এটা যদি তোমাদের মনে না থাকে তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে প্রথমত দুই, তারপরে চার করে বাড়বে, তাহলে দুইয়ের পরে চার বাড়ছে ছয়, ছয়ের পরে চার বাড়ে দশ, দশের পরে চার বৃদ্ধি পেয়ে কত হয়েছে চোদ্দ হয়েছে। তো এখন তোমাদেরকে জানতে হবে এই যে প্রথম যে প্রধান শক্তি স্তর রয়েছে এই প্রথম প্রধান শক্তি স্তরে কতটি উপশক্তি স্তর রয়েছে। এটা মনে রাখা অত্যন্ত সহজ, যেহেতু এটা প্রথম শক্তি স্তর এতে উপশক্তি স্তর থাকবে একটি এবং দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর থাকবে দুটি, এখানে একটি থাকবে এখানে দুটি থাকবে। তৃতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর মানে এই যে এই উপশক্তি স্তরগুলো এস পি ডি এফ যে উপশক্তি স্তরগুলো রয়েছে এগুলো তৃতীয় শক্তি স্তরে থাকবে তিনটি, চতুর্থ শক্তি স্তরে থাকবে চারটি। কিন্তু এরপরে যদি কোনো কারণে পঞ্চম শক্তি স্তর বা ষষ্ঠ শক্তি স্তর যদি এসে যায় তাহলে এখানে কিন্তু চারটি উপশক্তি স্তর থাকতে পারবে সর্বোচ্চ। কোনোদিন পঞ্চমে পাঁচটি, ষষ্ঠতে ছয়টি এরকম কিন্তু না, শুধুমাত্র প্রথমে একটি, দ্বিতীয়তে দুটি, তৃতীয়তে তিনটি এবং চতুর্থতে চারটি উপশক্তি স্তর থাকবে। এখন তোমাদের আরেকটি বিষয় জানতে হবে যে প্রথম যে শক্তি স্তর রয়েছে সেই প্রথম শক্তি স্তরে কোন উপশক্তি স্তরটা থাকবে, এস থাকবে নাকি পি থাকবে নাকি ডি থাকবে নাকি এফ থাকবে। মনে রাখবো প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তর থাকবে এই একটি নিবা এখানকার ওয়ান এস, আর দ্বিতীয় শক্তি স্তরে দুটি উপশক্তি স্তর থাকবে, সেটি হচ্ছে এই যে টু এস আর টু পি। আর তৃতীয় শক্তি স্তরে তিনটি উপশক্তি স্তর থাকবে, তাহলে এখান থেকে তিনটি উপশক্তি স্তর নেবে, তাহলে থ্রি দিয়ে এস, তারপর থ্রি দিয়ে পি, থ্রি দিয়ে ডি। এভাবে চতুর্থ শক্তি স্তরে চারটি উপশক্তি স্তর থাকবে, সেটি হচ্ছে চার এস, চার পি, চার ডি এবং চার এফ। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরে গেছো কত নম্বর শক্তি স্তরে কতটি অরবিটাল থাকবে। তাহলে কোন অরবিটালে কি কি উপশক্তি স্তর থাকে সেগুলোকে যদি আমরা ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করি তাহলে এরকম পাবো যে প্রথম শক্তি স্তরে ওয়ান এস পাবো, দ্বিতীয় শক্তি স্তরে পাবো টু এস টু পি পাবো, তৃতীয় শক্তি স্তরে পাবো three S three P three D, কারণ তৃতীয় শক্তি স্তরে তিনটি। চতুর্থ শক্তি স্তরে এইভাবে পাবো four S four P four D এবং ফোর এফ। এভাবে যদি পঞ্চম শক্তি স্তরে যাই তাহলে কিন্তু ওই চারটি পাবো five S five P five D five F. তার মানে এরকম নয় যে পঞ্চম শক্তি স্তরে গেছি তার মানে পাঁচটা উপশক্তি স্তর থাকবে, এরকম কিন্তু না। তাহলে এখন তোমরা যদি এই জায়গাগুলোতে প্রথম শক্তি স্তরে এই এস এ দুইটি থাকে, এখানে তোমরা দুইটি ইলেকট্রন দিলা, এখানেও দুইটি ইলেকট্রন দিলা, এখানে কিন্তু ছয়টি থাকে, এখানে ছয়টি, কারণ আমি আগে তোমাদেরকে বলেছি। এবং এই এস এ দুইটি থাকবে, এই পিতে ছয়টি থাকবে, এই ডিতে দশটি থাকবে, এই এস এ দুইটি থাকবে এবং পিতে কয়টি থাকবে, ছয়টি থাকবে, এখানেও দশটি, এখানে কতটি থাকবে, চোদ্দটি থাকবে।
এই বিষয়টা যদি তোমরা মাথায় রাখো তাহলে দেখা যাবে যে তোমরা ইজিলিভাবে কোনো একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে পারতেছ। তো এটার জন্য জাস্ট আমি যদি তোমাদেরকে এখন উদাহরণস্বরূপ ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ধরে নিলাম আমি কার্বন যে মৌলটি রয়েছে তার ইলেকট্রন বিন্যাস করব। তাহলে কার্বনের ইলেকট্রন হচ্ছে কয়টি? ছয়টি। আমি ছয় লিখে এখানে কি করব, তাহলে এই কার্বনের আমাকে প্রথম শক্তি স্তর লিখতে হবে। প্রথম শক্তি স্তরে অরবিটাল থাকবে একটি, তাহলে এখানে দিলাম দুই। তারপরে কি এটা দুইটি ইলেকট্রন এখানে আছে, মোট ছয়টি ইলেকট্রন, কেবলই দুটি হয়েছে, তার মানে আরও আমি এখানে দ্বিতীয় শক্তি স্তরে গেলাম। দ্বিতীয় শক্তি স্তরে অরবিটাল কিন্তু দুটি, একটি হচ্ছে টু এস, আমি টু এস এ দুটি ইলেকট্রন দিলাম। দেওয়ার পরে দেখলাম আমার মোট কিন্তু চারটি ইলেকট্রন, এখানে কিন্তু কার্বনের ইলেকট্রন আছে ছয়টি, কিন্তু আমরা বিন্যাস করতে গিয়ে এই টু এস পর্যন্ত গিয়ে আমি চারটি ইলেকট্রন পাচ্ছি। তাহলে আমি এখানে এই দ্বিতীয় শক্তি স্তরে যে আরেকটি অরবিটাল রয়েছে টু পি, এটা আমি নিতে পারতেছি, কিন্তু আমরা জানি যে টু পিতে ছয়টি ইলেকট্রন থাকে। আমি কিন্তু ইচ্ছা করলে এখানে ছয় দিতে পারবো না, কারণ এখানে যদি আমি ছয় দিই তাহলে এখানকার ছয় আর এদিকে চার দশ, কিন্তু কার্বনের দশটি ইলেকট্রন নেই। তাহলে কার্বনে যেহেতু ছয়টি ইলেকট্রন আর আমাদের দুটি আর আমাদের চারটি ইলেকট্রন অলরেডি ওয়ান এস এ এবং টু এস টুতে চলে গেছে, কাজে এখানে ইলেকট্রন রয়েছে খালি শুধুমাত্র আর আমার দুটি, কাজেই এই টু পি এখানে সিক্স হলেও এখানে আমাকে দুই দিতে হবে এই কার্বনের ইলেকট্রনের সংখ্যার জন্য, তার মানে এখানে টু পি। তাহলে এখন তোমরা গুনে দেখো যে কার্বনের ইলেকট্রন সংখ্যা ছয়টি, এই ঠিক এখানেও রয়েছে ছয়টি। দেখো one s two, two s two চার, আর এখানে টু পি টু, এখানে হচ্ছে কত ছয়। দেখো এখানে পি অরবিটালে ছয়টি ইলেকট্রন থাকতে পারবে, এটি সত্য, কিন্তু যদি ওর ভাগ্যে ছয়টি ইলেকট্রন না জুটে তাহলে যে কয়টি ইলেকট্রন জুটবে সে কয়টি দিতে পারবা, কিন্তু কখনোই ছয়টির বেশি দেওয়া যাবে না। এরপরে যদি আমি তোমাদেরকে যে সোডিয়াম যে মৌলটি রয়েছে, সোডিয়াম মৌলটির ইলেকট্রন সংখ্যা রয়েছে এগারোটো, এই এগারোর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে তোমাদের কাছে আরও একটু সহজ হয়ে যাবে। সেটি হচ্ছে দেখো আমি প্রথমত প্রথম শক্তি স্তরে ওয়ান এস টু দিলাম, এবার দ্বিতীয় শক্তি স্তরে দুটি অরবিটাল রয়েছে টু এস এবং টু পি, আমি কি করলাম এখানে দুটি দিলাম, আর এখানে যদি আমি ছয়টি দিই তাহলে কতটি ইলেকট্রন হলো এটা গুনে দেখতে হবে। দেখো এখানে দুই আর দুই চার আর ছয় দশ, তাহলে দশ হয়েছে। দেখো আমরা কিন্তু দ্বিতীয় শক্তি স্তরে গেছি, দ্বিতীয় শক্তি স্তরে দুটি অরবিটাল থাকবে, দুটি অরবিটাল দিয়েছি, আর প্রথম শক্তি স্তরে একটি অরবিটাল, একটি অরবিটাল দিয়েছি। এখন এই প্রথম এবং দ্বিতীয়তে আমার মোট দশটি ইলেকট্রন গেল, তাহলে এখানে ইলেকট্রন রয়েছে তার কয়টি এগারোটি, কাজে আমাকে তৃতীয় শক্তি স্তরে যেতে হবে। তৃতীয় শক্তি স্তরে কিন্তু তিনটি অরবিটাল রয়েছে, থ্রি এস, থ্রি পি এবং থ্রি ডি। আমি এটা লিখলাম না, কিন্তু দেখো আমার এখানে দশটা হয়ে গেছে, তাহলে থ্রি এস এখানে কিন্তু আমার দুটি দেওয়ার কথা, কিন্তু এস দুটি পাবে, কিন্তু আমি যদি এখানে দুটি দিয়ে দিই তাহলে ইলেকট্রনের সংখ্যা কত হয়ে যাবে দুই আর দুই চার আর ছ দশ, আর এই দুই দিলে বারো, কিন্তু আমার এখানে ইলেকট্রন রয়েছে সোডিয়ামের এগারোটি, কাজে এখানে দুটি পাইলেও আমি এই দুইটি দিতে পারবো না, আমাকে কি করতে হবে এখানে একটি ইলেকট্রন দিতে হবে, এবং এই তৃতীয় শক্তি স্তরে যে আর বাকি যে অরবিটালগুলো ছিল সেগুলোকে লিখতে হবে না। এভাবে আসলে ইলেকট্রন বিন্যাসগুলো হয়ে থাকে। তাহলে এরপরে আমি আরও একটা মৌলের ইলেকট্রন বিন্যাস তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমি ক্লোরিন মৌলটি নিয়ে থাকি তাহলে ক্লোরিন মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা করি। তাহলে আবারও এখানে কি হলাম, প্রথম শক্তি স্তরে আমি দুটি ইলেকট্রন দিলাম, দ্বিতীয় শক্তি স্তরে দুটি অরবিটাল রয়েছে, এই দুটি অরবিটালে আমি দিলাম এখানে ছয় এবং এখানে কত দুই, তাহলে আমার দশ হয়েছে। এবং তৃতীয় শক্তি স্তরে গেলাম, তৃতীয় শক্তি স্তরে আমি থ্রি এস টু দিলাম, তাহলে দশ আর দুই কত হলো বারো। তৃতীয় শক্তি স্তরে আরও একটি অরবিটাল রয়েছে, সেটা হচ্ছে থ্রি পি, আমি থ্রি পি দিলাম। থ্রি পির এই জায়গায় কিন্তু আসলে আমরা জানি যে পি অরবিটালটি ছয়টি ইলেকট্রন নিতে পারে, কিন্তু আমি যদি এখানে ছয়টি দিই তাহলে আমাদের ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে আঠারোটি, কারণ এখানে চার আর ছয় দশ আর দুই বারো, আমি যদি এখানে ছয় দিই বারো আর ছয় আঠারো হয়ে যাবে, কিন্তু ইলেকট্রন রয়েছে কত সতেরো, কাজে এখানে আমাকে কত দিতে হবে ফাইভ দিতে হবে। মানে পি অরবিটালটি লিখলে এখানে যে ছয় দিতে হবে এমন কোনো কথা না, এই সামনের অরবিটালগুলোকে দিতে দিতে গিয়ে এখানে যে কয়েকটা অরবিটাল অবশিষ্ট থাকবে সে কয়টাই দিতে হবে। কিন্তু কোনো কারণে যদি এই পি কে আমি ছয়টা দেওয়ার পরও আরও ইলেকট্রন অবশিষ্ট থাকতো তাহলে পরের আমি অরবিটালটি লেখার চেষ্টা করতাম। তো আশা করি এখন পর্যন্ত তোমরা ইলেকট্রন বিন্যাসগুলো বুঝতে পেরেছ। এভাবে তোমরা যদি এরপরের যে মৌলটি রয়েছে আর্গন, আর্গন রয়েছে আঠারো, তাহলে তোমরা বুঝতে পারতেছো। তাহলে আঠারো যদি নিতে যাও তাহলে যেহেতু এই পর্যন্ত সতেরো হয়েছে তাহলে এখানে কি হবে থ্রি পি আমাকে সিক্স দিতে হবে, আর সামনে যেগুলো ছিল one S two, two S two, two P six, three S two এটা দিতে হবে, এবং থ্রি পি এই জায়গায় কি হবে সিক্স। তো এখন পর্যন্ত ইলেকট্রন বিন্যাসের যে বিষয়গুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম সেগুলো এক থেকে এই আঠারো পর্যন্ত হবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আঠারোর পর থেকে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস জানতে গেলে একটা ছোট্ট বিষয় জানতে হবে। তো চলো আমরা সেই বিষয়টা জেনে ফেলি। তো চলো আমরা আঠারোর পরবর্তী ইলেকট্রন বিশিষ্ট মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস জানার চেষ্টা করি। তো এটা জানার জন্য তোমাদের মনে রাখতে হবে যে আমরা যে ইলেকট্রন বিন্যাসের যে ক্রমটা জেনে এসেছিলাম সেটা হচ্ছে এরকম: প্রথম শক্তি স্তরে একটি মানে প্রধান শক্তি স্তর, দ্বিতীয় প্রধান শক্তি স্তরে দুটি অরবিটাল, তৃতীয় প্রধান শক্তি স্তরে তিনটি অরবিটাল, চতুর্থতে চারটি, এবং এভাবে যদি তোমরা পঞ্চমও যাও পঞ্চমও কিন্তু চারটি পাওয়া যাবে। আমি বাকিগুলো এখানে লিখিনি, ফাইভ ডি এবং ফাইভ এ পর্যন্ত আমি লিখলাম না। তাহলে এখানে তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই যে ডি অরবিটালটি, এই ডি অরবিটালটির একটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই অরবিটালের শক্তির ক্রম। কারণ এখানে একটি নীতি রয়েছে, সেই নীতিটা হচ্ছে ইলেকট্রনগুলো এই অরবিটালগুলোতে যে প্রবেশ করে তার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। সেই নির্দিষ্ট নিয়মটা হচ্ছে ইলেকট্রন সমূহ সবার প্রথমে কম শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করে, অর্থাৎ যে অরবিটালটির শক্তি কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করে। অর্থাৎ এই ওয়ান এস যে অরবিটালটি রয়েছে এটা টু এস এর থেকে শক্তির ক্রম কম, এবং এই টু এসটা রয়েছে এটা টু পির থেকে শক্তি কম, এবং টু পিটা থ্রি এস এর থেকে কম, থ্রি এসটা থ্রি পির থেকে কম, থ্রি ডির থেকে থ্রি পি কম, এটা ঠিক আছে। কিন্তু এইখানে ফোর এস এর থেকে থ্রি ডি অরবিটালের শক্তি কম নয়। এখানেই শুধুমাত্র তোমাদের এই ব্যতিক্রমটা যে এই থ্রি ডির শক্তি কিন্তু এই ফোর এস এর চেয়ে বেশি, কাজেই ইলেকট্রন যদি প্রবেশ করে তাহলে আমাদের আগে কিন্তু এই ফোর এস এ প্রবেশ করবে। কিন্তু আমাদের যে প্রধান শক্তি স্তরগুলোর লেখার যে একটা ক্রম ছিল সেই অনুসারে কিন্তু ফোর এস কিন্তু থ্রি ডির পরেই বসে, কিন্তু ইলেকট্রন প্রবেশ করবে এই ফোর এস অরবিটালে। তাহলে তাহলে আমাদের এখন জানার প্রয়োজন রয়েছে যে কিভাবে আমরা শক্তির ক্রম নির্ণয় করব। আমি এই থ্রি ডি অরবিটাল এবং এই ফোর এস অরবিটালটাকে ঠিক আলাদা করে নিয়ে বোঝাচ্ছি। অনুরূপভাবে এই যে ফোর ডি এবং এখানকার যে ফাইভ এস রয়েছে, এই ফোর ডির থেকে ফাইভ এস এর শক্তি কম, যার কারণে ইলেকট্রন এই জায়গায় আগে প্রবেশ করবে, তারপরে ফোর ডিতে প্রবেশ করবে। এইভাবে এখানেও এই ফোর এফ এর একটি বিষয় রয়েছে। কিন্তু আমি আপাতত তোমাদের এই থ্রি ডি এবং ফোর এস সম্পর্কে ক্লিয়ার করে দিচ্ছি। তা একইভাবে তোমরা ফোর ডি এবং ফাইভ এস এর এবং ফোর এফ এর শক্তির ক্রমটা নির্ণয় করে যেখানে শক্তির ক্রম কম হবে সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করাইতে হবে। কিন্তু লিখার বেলায় এই ফোর ডি কিন্তু আগে লিখতে হবে, ফাইভ এস কিন্তু পরে লিখতে হবে। ইলেকট্রন ফাইভ এস এ আগে ঢুকতে পারে বা এই ফোর এস এ থ্রি ডির আগে ঢুকতে পারে, কিন্তু এই ফোর এস কে কিন্তু তোমাদের পিছনেই লিখতে হবে, থ্রি ডি কে কিন্তু আগে লিখতে হবে। আর যদি ফোর এস কে দেওয়ার ফলে থ্রি ডি অরবিটাল কোনো ইলেকট্রন নাই পায়, তাহলে সেক্ষেত্রে তোমার থ্রি ডি লেখার প্রয়োজন নাই, থ্রি পির পরে ফোর এস লিখলেই চলবে। কেউ আবার এক্ষেত্রে থ্রি ডিতে শূন্য দিয়ে ফোর এস টু লেখার চেষ্টা করে, তবে আমি মনে করি সেখানে থ্রি ডি শূন্য না লেখাই ভালো, থ্রি পির পরে ফোর এস লিখলেই হবে। তো এখন আমরা চলো জেনে ফেলি কিভাবে থ্রি ডি এই অরবিটালটির শক্তি বেশি হয় এবং ফোর এস অরবিটালটির শক্তি কম হয় সেটা জানবো। এই বিষয়টা নির্ভর করে এন প্লাস এল এর উপর। এই এন প্লাস এল কি? এন হচ্ছে আমাদের প্রধান শক্তি স্তর। এই যে থ্রি বা ফোর যে সংখ্যাগুলো আমরা দিয়ে থাকি সেটাই হচ্ছে কিন্তু মূলত এন। আর এইখানে যে এল রয়েছে এই এল হচ্ছে উপশক্তি স্তরের সংখ্যা। তো এই উপশক্তি স্তর সংখ্যা তোমরা কিভাবে নির্ণয় করবে সেটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। সেটা ছিল আমাদের উপশক্তি স্তরগুলো ছিল এস, তারপরে কি ছিল পি, তারপরে ছিল ডি, তারপরে ছিল কি এফ। এই যে এস অরবিটালটি রয়েছে এই এস অরবিটালে এল এর মান হচ্ছে আমাদের কত শূন্য, আর এই পি অরবিটালে এল এর মান হচ্ছে ওয়ান, এবং ডি অরবিটালে এল এর মান হচ্ছে কত টু, এবং এ এফ অরবিটালে এল এর মান হচ্ছে কত থ্রি। জাস্ট শূন্য থেকে শুরু করতে হবে, শূন্য এক দুই তিন। তাহলে এখন যদি আমরা এই এল এবং এন এর মান এই জায়গায় বসানোর চেষ্টা করি তাহলে কিন্তু এই অরবিটালের শক্তিটা আমরা নির্ণয় করতে পারবো। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি আমরা থ্রি ডি এর শক্তি নির্ণয় করার চেষ্টা করি তাহলে এন হচ্ছে কত, এই যে এন হচ্ছে কত থ্রি, আর এখানে প্লাস করতে হবে, এল হচ্ছে কত, এল এর মান কত দেখো, এল এর মান ডি অরবিটালে টু, তাহলে আমি এখানে টু দিলাম, তাহলে এখানে থ্রি ডি শক্তি পাচ্ছি আমরা কত পাঁচ। এবার ফোর এসে আসি, ফোর এসে যদি আমি এন এর মান বসাই তাহলে এন এর মান কত চার, আর এই যে যোগ দিতে হবে এস, এস এই যে দেখো এস অরবিটালে এল এর মান কত শূন্য, তাহলে এখানে আমাকে শূন্য দিতে হলো, তাহলে শূন্য দিলে কত শূন্য আর চার যদি আমি যোগ করি তাহলে কত হবে চার। কাজেই আমরা এখান থেকে তাহলে দেখো তোমরা এখানে পাঁচ কিন্তু বড় এবং চার কিন্তু ছোট, কাজেই ইলেকট্রন কিন্তু এই ফোর এস এ আগে ঢুকবে এবং থ্রি ডিতে পরে ঢুকবে, কিন্তু লিখার বেলায় ফোর এস পরেই থাকবে, থ্রি ডি আগেই থাকবে। এই জিনিসটা যদি তোমরা না ভালো করে বুঝো তাহলে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। এস অরবিটালে এল এর মান শূন্য, পি অরবিটালে এল এর মান ওয়ান, ডি অরবিটালে এল এর মান টু, এফ অরবিটালে এল এর মান থ্রি, মনে না থাকলে শূন্য এক দুই তিন। এই জাস্ট এই জায়গায় এটা হচ্ছে এন আর ডি এর মানটা এখান থেকে তোমাকে হিসাব করে নিতে হবে। তাহলে ডি এর মান কত টু, এন এর মান থ্রি, এই দুইটা যোগ করে দিলাম, কারণ এই যে আমি এখানে তোমাদেরকে লিখে দিচ্ছি যে শক্তি নির্ণয় করা হয় এন প্লাস এল এর দ্বারা। তাহলে এন হচ্ছে এই যে থ্রি, এন দিলাম, এই ডি এর এল হচ্ছে টু, আর এখানে এন হচ্ছে কত ফোর, ফোর দিয়েছি, আর এস এর মান কত হচ্ছে জিরো, কারণ এস অরবিটালে এল এর মান জিরো। জাস্ট এইভাবে। কাজেই আমি যদি একটা এখন উদাহরণ দেখাই তাহলে তোমরা এখন ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমাদেরকে বিশ নম্বর মৌলটি ক্যালসিয়াম রয়েছে বা ক্যালসিয়ামের ইলেকট্রন বিশ রয়েছে, এই মৌলটির আমি ইলেকট্রন বিন্যাস করব। এই মৌলটির ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে আমরা দেখো one s two, two s আমি টু দিলাম, টু পি সিক্স দিলাম, কারণ এই যে দ্বিতীয় নাম্বার শক্তি স্তরে দুটি অরবিটাল আছে, দেওয়া হয়ে গেল। এবার থ্রি এস কত টু, থ্রি পি সিক্স। এইখানে তোমাদের ব্যাপারটা, এখানে থ্রি ডি আছে আর একটা আছে এখানে ফোর এস। তো এখন তোমরা ইলেকট্রনগুলো আগে গুনে নাও কতটুকু রয়েছে। এখন এতদূর পর্যন্ত দেখো এখানে দুই, এখানে দুই চার, দশ, আর এখানে বারো, ছয়, আঠারো। আর এখানে আমি বিশের যেহেতু ইলেকট্রন বিন্যাস করতে আসছি তাহলে এখানে আঠারো হয়ে গেছে। তাহলে আঠারো হলে এইখানে কিন্তু আমি আগে ইলেকট্রন দিতে পারবো না, ইলেকট্রন দিতে হবে আমাকে এই জায়গায়। তাহলে এই জায়গায় আমার এস অরবিটাল ইলেকট্রন নিয়ে থাকে কয়টা, দুইটা, আমি দুইটা দিলাম। তাহলে এখানে আঠারো আর দুই বিশ হয়ে গেল। তাহলে এই থ্রি ডি অরবিটাল কিন্তু ইলেকট্রন পাইল না। কেউ এই জায়গায় শূন্য দেওয়ার চেষ্টা করে আর কেউ আবার এই অরবিটালটা লেখার চেষ্টাই করে না। কাজে ডি অরবিটালটি যখন আসবে তখন তোমাদেরকে সচেতনতার সহিত এই এস অরবিটালটির ব্যাপার এবং ডি অরবিটালটির ব্যাপারটা মুখে মুখে ক্লিয়ার করে কোনটা লেখা লাগবে কি লেখা লাগবে না এই হিসাবটা আগেই করে নিতে হবে, তাহলে তোমাদের এই কাটাকাটির বিষয়টা আর হবে না। তাহলে তোমরা বুঝতে পারতেছো। এরপরের মূলটা যদি আমি স্ক্যান্ডিয়ামের করে থাকি, যে স্ক্যান্ডিয়ামের কত একুশ, আমি যদি এখানে একুশ নেই তাহলে কি হবে, তোমরা এই পর্যন্ত ঠিক থাকবে, তাহলে এই ফোর এস টু এটাও ঠিক থাকবে, এই থ্রি ডিতে কিন্তু তখন একটা ওয়ান আসবে, কেননা এতদূর পর্যন্ত আঠারো হয়েছে, এতদূর পর্যন্ত আঠারো, আর এটা দিয়ে বিশ, আর এইটা এক দিয়ে একুশ। তার মানে দেখো আমাকে আগে ফোর এস কে দেওয়া লাগলো, তারপরে আমাদেরকে থ্রি ডিতে দিতে হলো। তাহলে থ্রি ডির ভাগে পাইলো কত ওয়ান। তো এরপরে যদি তোমরা বাইশের করো তাহলে এইটা টু হয়ে যাবে, তেইশের যদি করো তাহলে এখানে কত হয়ে যাবে থ্রি হয়ে যাবে। তো আশা করি তোমাদের শক্তির ক্রমের বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরে তোমাদের আরো একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে এই ডি অরবিটালটি অর্ধপূর্ণ বা পূর্ণ, অর্ধ অর্ধপূর্ণ বা পূর্ণ, এই দুটি বিষয় জানতে হবে। এই অর্ধপূর্ণ যেমন ডি অরবিটালে ইলেকট্রন থাকে কয়টি? দশটি। তাহলে অর্ধপূর্ণ হচ্ছে কতটি? পাঁচটি। আর পূর্ণ হচ্ছে কতটি? দশটি। কিন্তু এখানে আমরা যে বিষয়টা জানবো সেটি হচ্ছে অর্ধপূর্ণ হতে বা পূর্ণ হতে যদি একটি ইলেকট্রন লাগে, অর্থাৎ কোনো কারণে ডি অরবিটালে যদি চারটি ইলেকট্রন হয়ে যায় বা ডি অরবিটালে যদি নয়টি ইলেকট্রন হয়ে যায়, তখন এই ডি অরবিটালটি ডি ফোর এবং ডি নাইন এ অবস্থায় থাকতে চায় না, নাইন হয়ে যেতে চায় কত? টেন হতে চায় এবং এই ডি ফোর অর্ধপূর্ণ অর্থাৎ ডি ফাইভে পূর্ণ হতে চায়। তখন ডি অরবিটালের ডি ফোর ডি ফাইভ হওয়ার জন্য বা ডি নাইন ডি টেন হওয়ার জন্য সে কি করবে, এর পরবর্তী যে এস অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে সেখান থেকে একটি ইলেকট্রন আবার ব্যাক নিবে, ব্যাক নিয়ে এই ডি ফোর ডি ফাইভে পরিণত হবে এবং ডি নাইন ডি টেনে পরিণত হবে। তো এই বিষয়টি আমরা একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করতে পারি। সেটার জন্য আমরা যদি ক্রোমিয়াম মৌলটি তোমাদের সকলের জানা রয়েছে, ক্রোমিয়াম মৌলটির ইলেকট্রন রয়েছে কয়টি? চব্বিশটি। আমরা যদি এটার ইলেকট্রন বিন্যাস করার চেষ্টা করি তাহলে দেখো one s two, two s two, two p six, three s two, three p six, three d, এই যে থ্রি ডির একটা ব্যাপার আসলো, আর এখানে ফোর এস টু, কারণ শক্তির ক্রম অনুসারে থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যাবে। তাহলে আমি যদি এখানে দিয়ে দিই, এখন ফোর এস টু দিলে আমরা এখন হিসাব করবো, এখান পর্যন্ত ইলেকট্রন রয়েছে আঠারোটি এবং এ দুইটি দিলে বিশটি। যেহেতু ক্রোমিয়ামের ইলেকট্রন চব্বিশটি, তাহলে এত দূর পর্যন্ত বিশটি হয়ে গেছে ফোর এসকে দেওয়ার ফলে, তাহলে এখানে আমাদের ভাগে জুটে এই চারটি। তাহলে আমরা এখন যেটা একটু আগে জেনে আসলাম সেটা হচ্ছে ডি অরবিটালটি যদি অর্ধপূর্ণ হতে একটি ইলেকট্রনের প্রয়োজন হয় তাহলে সে তার পরবর্তী যে এই যে ফোর এস যে আমাদের অরবিটাল রয়েছে এই ফোর এস অরবিটালে যে আগে দুইটি ইলেকট্রন দিয়ে দিয়েছিল তার কাছ থেকে একটি নিয়ে নিবে, অর্থাৎ অর্থাৎ এই যে ফোর এটা ফাইভে পরিণত হয়ে যাবে, ফোর হবে না, এবং এইটা যে টু রয়েছে এটা টু আর হবে না, এটা ওয়ান হবে। তাহলে সঠিক ইলেকট্রন বিন্যাসটা হবে এরকম one s two, two s two, two p six, three s two, three p six, three d, এটা হয়ে যাবে ফাইভ এবং এটা হয়ে যাবে ফোর এস কত ওয়ান। তাহলে তোমাদের এখন যদি মনে প্রশ্ন জাগে তাহলে কেন ডি অরবিটালটি পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় থাকতে চায়, তাহলে এই প্রশ্নটির উত্তর হচ্ছে প্রত্যেক পরমাণুই স্থিতিশীলতায় থাকতে চায়। এই ডি অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থাটা হচ্ছে ডি অরবিটালটির স্থিতিশীলতার একটি রূপ, কাজেই ডি অরবিটালটি পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় থাকতে চায়। আর এই অর্ধপূর্ণ বা পূর্ণ হতে তার যদি একটি ইলেকট্রনের প্রয়োজন হয় তাহলে সে তার পরবর্তী অরবিটাল থেকে একটি ইলেকট্রন নিয়ে এই অর্ধপূর্ণ বা পূর্ণ হওয়ার বিষয়টিকে কমপ্লিট করবে। তো এরকম আরও একটি উদাহরণ আমি তোমাদেরকে দেখাই, সেটি হচ্ছে আমাদের কপার। তোমাদের কাছে কপার একটি খুবই সুপরিচিত পরমাণু এবং কপারের ইলেকট্রন হচ্ছে উনত্রিশ। আমি যদি এটির ইলেকট্রন বিন্যাস করার চেষ্টা করি তাহলে এটা পাওয়া যাবে one s two, two s two, two p six, three s two, three p সিক্স, এটা আঠারো পর্যন্ত হলো। এবার থ্রি ডি এবং ফোর এস এর পালা, তাহলে আমি ফোর এস এ এখানে দুইটি দিলাম। এতদূর পর্যন্ত আমাদের ইলেকট্রন রয়েছে আঠারোটি এবং এই দুটি দিলে আমাদের কুড়িটি হবে বা টোয়েন্টি হবে। তাহলে এই টোয়েন্টি, তাহলে আর ইলেকট্রন বাকি রয়েছে আমাদের নয়টি। কাজে এখানে আমি যদি এখানে নয় দেওয়ার চেষ্টা করি তাহলে এখানে দেখো এটা কিন্তু পূর্ণ হতে জাস্ট আর একটি ইলেকট্রনের প্রয়োজন হয়। তখন সে কি করবে, এই নয়টি না থেকে এই, এই ফোর এস থেকে একটি অরবিটাল নিয়ে এটি দশ হবে এবং এই ফোর এস এর জায়গায় ওয়ান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি ব্যাপারটাকে লিখে দিচ্ছি, one s two, two s two, two p six, three s two, three p six, three d, তখন কত হয়ে যাবে, টেন হয়ে যাবে, ফোর এস ওয়ান হবে। জাস্ট এই ব্যতিক্রম বিষয়গুলো মনে রাখতে হবে। মনে রাখবা আরও এই ক্রোমিয়াম এবং এই কপারের এই ইলেকট্রন বিন্যাসগুলো পরীক্ষায় বিভিন্ন স্টাইলে এমসিকিউ বা শর্ট প্রশ্ন করে থাকে। তো আশা করি ইলেকট্রন বিন্যাসের এই ধারাবাহিক নিয়মগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তোমরা যদি ইলেকট্রন বিন্যাসের এই নিয়মগুলো ভালোভাবে রপ্ত বা আয়ত্ত করতে পারো তাহলে এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরবর্তী কোনো টিউটোরিয়ালে।